লাভ_বাই_দ্যা_ভিলেন। লেখিকা লিজা মনি। পর্ব-1। সতর্কতা: সাইকো, অতিরিক্ত ভায়োলেন্স, ফোর্স লাভ, অনেক শব্দ বা কাহিনী ব্যবহৃত হবে যা ভালো নাও লাগতে পারে। মনস্তাত্ত্বিক, মানসিক নির্যাতন সব মিলিয়ে গল্পটা চলমান থাকবে। মাইন্ড গেম নিয়ে পুরোটা কাহিনী। যারা এই রকম গল্প পছন্দ করেন না, তারা প্রথম পর্বে এড়িয়ে যাবেন। সাহিত্যিক কোনো মিল নেই, ভুল ত্রুটি ধরিয়ে দিবেন। রক্তের রং লাল, কিন্তু আমার কাছে লাল এক অলৌকিক শুদ্ধতা, এক বিকৃত মোহ। অন্ধকার নিছক ছায়া নয়, বরং আমার আত্মার চিরস্থায়ী বাসভূমি। মানুষের কণ্ঠবিদারক চিৎকার আর ছিন্ন বিচ্ছিন্ন আহাজারি এ আমার শ্রুতিমধুর সঙ্গীত ও পৈশাচিক প্রশান্তির অলেখিত উৎস। আফ্রিকার অপরূপ জগতের অবিসংবাদিত রাজপুত্র আমি। আমি নই, রাষ্ট্র নিয়ম আমাতে বন্দী, রাষ্ট্রবন্দী আমার ইচ্ছের শেকলে। আমার চাওয়া মানেই শাসন, আমার না বলা মানেই রক্তক্ষয়ী বিপ্লব। এই সব কিছু আমার সবচেয়ে প্রিয় জিনিস। রক্ত হাতে নিয়ে খেলা করতে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। ভিতরে এক প্রশান্তি আসে যখন কারোর বুকে ছুরি চালাই, ঠিক তখন আমার ভিতরে এক উন্মাদনার রূপ নেয়। পৈশাচিক আনন্দ পাই তখন। ব্ল্যাক ভাইপার মেনশনের ভিতরে অবস্থিত কালো রঙে আবৃত এক রুমে দাঁড়িয়ে আছে এক সুঠম দেহির অধিকারী ব্যক্তি। সদ্য শাওয়ার নিয়ে শরীরে রক্ত পরিষ্কার করে এসেছে। পানির ফুটাগুলো শরীরে মুক্তার মতো চিকচিক করছে। ভয়ঙ্কর সেই লোকটা নিজের শরীরটা টাওয়াল দিয়ে মুছতে থাকে। হাতে দুইটা পাখির ট্যাটু, গলায় ড্রাগনের, পিঠে সাপের ট্যাটু খোদাই করা। ফর্সা শরীরে জলকণার স্পর্শে প্রতিটি ট্যাটু যেন জীবন্ত হয়ে ওঠে। লোকটার মুখে সবসময় এক ভয়ঙ্কর ভাব ফুটে থাকে। হুট করে শব্দ করে মোবাইলটা বেজে ওঠে। ফোনটা মোবাইলে হাতে নিয়ে কানে চেপে ধরে। মুহূর্তেই রক্ত টকবগিয়ে ওঠে। ধারালো আর ঝাঝালো ভয়ঙ্কর আওয়াজ। যত টাকা লাগে ঠিক তত টাকা নিয়ে যা, নিলামে যেমন হোক জিতটা যাতে আমাদের হয়। হ্যাঁ। ফোন কেটে লোকটা বিশাল সাইজের বিছানার একপাশে বসে। চোখে কোনো আবেগ নেই, শুধু শীতল বিশ্লেষণী অগ্নিগর্ভ নীরবতা। প্রতিটি তাকানো মানে এক রক্তস্নাত ভবিষ্যতের ঘোষণা। আফ্রিকার অপরাধ চক্রের এক নির্জন নিলাম কেন্দ্রে 18 জন গ্যাংস্টার বসে আছে। তাদের সামনে রাখা হয়েছে একটা মেয়েকে, যার পুরো দেহ কালো কাপড়ে আবৃত করে রাখা, তার মুখ সব ঢাকা। মেয়েটাকে পাচার করার জন্য আনা হয়েছিল, কিন্তু তার সৌন্দর্য তাকে নিয়ে এসেছে এখানে। মেয়েদের সৌন্দর্য এক পবিত্র দান, কিন্তু সেই সৌন্দর্য একদিন কাল হয়ে পড়ে। যদি কোনো শকুনের নজরে পড়ে তাহলে বিনাশ নিশ্চিত। পাচার কেন্দ্রে মেয়েটা সৌন্দর্য সবার চোখে আগুন ধরিয়ে দিয়েছিল।
১৯ বছরের এক মেয়েকে কেনার জন্য বসে আছে দেশ সেরা বড় বড় গ্যাংস্টারেরা। একজনে ২০ কোটি টাকার আবেদন রাখে। ব্যক্তিটার কথা শুনে একজনে ঠাট্টা করে বলে, সবজি ক্রয় করতে আসনি হুক, মাত্র ২০ কোটি টাকা রাখো কোন বিবেকে? সবাই হেসে ওঠে। ৩০ কোটি, ৪০ কোটি, ৫০ কোটি, ৭০ কোটি, ১০০ কোটি। গম্ভীর আর ঝাঝারা সেই ভয়ানক আওয়াজে কম্পিত হয়ে পড়ে সেই নিলাম কেন্দ্র। কেন্দ্রের প্রতিটি দেয়াল জানান দিচ্ছে কেউ একজন এসেছে। সবকিছু এক মুহূর্তে যেন স্তব্ধ হয়ে যায়। মেয়েটা ভয়ে কাঁপছে, যে কোনো জ্ঞান হারিয়ে ফেলবে যে কোনো সময়। তার চোখে কাপড় বেঁধে রাখা হয়েছে, ফলে কিছু দেখতে পারছে না। বাচ্চা মেয়েটা আল্লাহর কাছে হয়তো প্রাণ আর ইজ্জত ভিক্ষে চাইছে। তার জানা নেই সেখান থেকে আর কোনোদিন বেঁচে ফিরতে পারবে কিনা। তার আপা কি করছে এখন? নিশ্চয় ওর জন্য এখন চিন্তায় ধুকে ধুকে মরছে। মেয়েটা মনে মনে ফুপিয়ে ওঠে, কিন্তু এখানে কান্নার শব্দও বারণ। ১০০ কোটি টাকার কথা শুনে সবাই পিছনে ফিরে দরজার দিকে তাকায়। কালো কোট পরিহিত ৬ ফুট লম্বা এক সুদর্শন হিংস্র যুবক দাঁড়িয়ে আছে। যুবকটা ঠোঁট বাঁকিয়ে হেসে তাদের সামনে তার বরাদ্দকৃত চেয়ারে বসে। চোখ দুটি গম্ভীর, ঠোঁটের কোণে বাঁকা হাসি। পায়ের উপর পা রেখে গম্ভীর আওয়াজে বলে, ১০০ কোটি টাকা বলেছি আমি। যদি এর থেকে বেশি টাকা দিয়ে কেউ নিতে চাও তাহলে বলতে পারো। সবাই মাথা নত করে ফেলে। তাদের কাছে বর্তমানে এত টাকা নেই যে টাকা দিয়ে এক রমণী কিনতে পারবে। এই মেয়েটার জন্য ১০০ কোটি টাকা তাদের কাছে কিছুই না, কিন্তু তাদের কাছে এই মুহূর্তে এত টাকা নেই। সবাই নিশ্চুপ হয়ে থাকে। সেকেন্ড যায়, ১ মিনিট, ২ মিনিট, একসময় ১০০ কোটি টাকা ও চলে যায়, কিন্তু কারোর কোনো আওয়াজ আসছে না। শুধু বাতাসে ভেসে আসছে সবার রাগ আর গম্ভীর নিঃশ্বাস। যুবকটি পা মেঝেতে রেখে চেয়ার থেকে উঠে দাঁড়ায়। এরপর নগদ ১০০ কোটি টাকা দিয়ে মেয়েটাকে লিখিতভাবে ক্রয় করে নেয়। নিলাম খাতায় সাইন করে গম্ভীর আওয়াজে বলে, আমি নিক জেভরান এখানে উপস্থিত ১৮ জন গ্যাংস্টারকে সাক্ষী রেখে মিস্টার কায়াতের চ্যালেঞ্জকে মোকাবেলা করে মোট ১০০ কোটি টাকার বিনিময়ে মেয়েটাকে নিজের রক্ষিতা হিসেবে কিনে নিলাম। ভয়ঙ্কর আর ঝাঁঝালো সেই কণ্ঠস্বর। সবাই শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে। হিংসা ক্রোধে ফেটে পড়ছে। এখানে সব গ্যাংস্টারের থেকে ক্ষমতাবান এই যুবকটি। কে জানত সেও এক মেয়েকে ক্রয় করবে। কখনো কোনো মেয়েলি কাজে জড়াতে দেখা যায়নি তাকে। অন্যান্য গ্যাংস্টাররা অবাক হয়েছে বটে। এক একজনের মনে প্রতিহিংসার আগুন দাউ দাউ করে জ্বলছে। তাদের সামনে এই সুন্দরী রমণীকে নিয়ে চলে যাচ্ছে জেভরান নিক। সবাই নিজেকে সংযত করছে, সুযোগ বুঝে একদিন ঠিক ছিনিয়ে আনবে। নিক লিখিত দলিল নিয়ে প্যান্টের পকেটে ঢুকিয়ে নেয়। এরপর গম্ভীর হয়ে সবাইকে ইশারা করে মেয়েটার কাছ থেকে সরে যেতে। নিক এখনও মেয়েটির মুখ দেখেনি।
এক অযাচিত জেদের কারণে তাকে এতগুলো টাকা দিয়ে মেয়েটাকে ক্রয় করতে হয়েছে। তার জানা নেই এখান থেকে বের হওয়ার পর সে মেয়েটাকে কোথায় রাখবে। সে ধীর পায়ে এগিয়ে যায় কালো কাপড়ে আবৃত 5 ফুট 1 ইঞ্চি সাইজের মেয়েটার দিকে। তার দৃষ্টি এখনও ভালোভাবে সেদিকে ফেলেনি। অন্যদিকে তাকিয়ে গম্ভীর হয়ে মেয়েটির হাতে স্পর্শ করতেই কপালের ভাঁজ প্রখর হয়ে ওঠে। হাত অসম্ভব ঠান্ডা আর শক্ত। নিক তীক্ষ্ণ দৃষ্টি ঘুরিয়ে মেয়েটির দিকে তাকায়। মেয়েটি একদম স্ট্যাচু হয়ে বসে আছে। নিক সেদিকে তোয়াক্কা না করে হাত শক্ত করে চেপে দাঁড় করায়। সাথে সাথে মেয়েটা জ্ঞান হারিয়ে একপাশে হেলে পড়ে। রাগ আর বিরক্তি নিয়ে নিক হুঙ্কার ছেড়ে বলে,
অধিরাজ মেয়েটাকে কোলে নিয়ে গাড়িতে বসা। নিকের হুঙ্কার পেতেই অধিরাজ এগিয়ে আসে। জন্মগতভাবে আফ্রিকার নাগরিক সে। কুচকুচে কালো, লম্বা, সুঠামদেহী এক ব্যক্তিত্ববান পুরুষ। পালোয়ানের মতো শরীরটা নিয়ে নিকের সম্মুখে আসে। বস আমি। নিক রক্তচোখে তাকে বলে, অধিরাজ কি আমার নাম? নোংরা জিনিস শরীরে লাগাতে চাই না। অধিরাজ থতমত খেয়ে মেয়েটাকে নিকের কাছ থেকে নিয়ে শূন্যে তুলে নেয়। নিক চোখে রোদ চশমা লাগিয়ে বাঁকা হেসে সবার দিকে এক নজর তাকায়। এরপর হাস্যরস কণ্ঠে বলে, কি মি কায়াত, হেরে গেলেন আবারও? বলেছিলাম এসব চ্যালেঞ্জ করে আমার মাথায় জেদ ঢুকাবেন না। এখন কি করব এই মেয়েটাকে বলুন তো? ইচ্ছা হলে কাজের লোক অথবা রক্ষিতা বানিয়ে রাখব। কায়াত দাঁত পিষে উঠে, মি জেভরান, মেয়েটা কাজের লোক হওয়ার যোগ্য নয়, সে রানী হওয়ার যোগ্য। খবরদার, কাজের লোক বানালে আপনকে ধ্বংস করে দিব। নিক হেসে উঠে উচ্চস্বরে, ক্ষমতা আর শক্তি দিয়ে আগে আমার সামান হন, তারপর না হয় আমার ধ্বংসের কথা উচ্চারণ করবেন। কিন্তু বর্তমানে মেয়েটা আমার কেনা গোলাম, তাই আমার যা ইচ্ছা তাই করব। কায়াত, তাহলে প্রমাণ হলো তো সুন্দরী মেয়ে দেখে তোমারও মাথা ঠিক থাকলো না, সেই কিনে নিলে শয্যাসঙ্গী বানানোর জন্য। নিক জেভরানের শয্যাসঙ্গীর প্রয়োজন হয় না মি কায়াত, কারণ সেই মেয়ে এক রাতও টিকতে পারবে না। এখন তাহলে আসি, তোমাদের হিংসা আর ক্রোধটাকে পায়ের নিচে চাপা দিয়ে গেলাম। নিক হেসে চলে যায়। প্রতিটি গ্যাংস্টার নিকের দিকে তাকিয়ে আছে। মি কায়াত পারছে না নিককে জ্যান্ত কবর দিয়ে আসতে। নিক গাড়িতে গিয়ে বসে। চোখ মুখে কোনো ভাবভঙ্গি নেই, মনে হয় কিছুক্ষণ আগে নিলাম কেন্দ্রে কিছুই ঘটেনি। নিককে দেখে অধিরাজ বলে, বস, মেয়েটাকে কোথায় রাখব? নিক বিরক্তি নিয়ে বলে, রেখে দে কোনো এক জায়গায়। অধিরাজ অবাক হয়ে প্রচুর, এত টাকা দিয়ে তাহলে কিনেছে কেন? সে নিককে চেনে, কোনো মেয়ে তার পাশে পর্যন্ত যেতে পারে না, শুধু একজন মেয়ে ছাড়া। অধিরাজ বড্ড অবাক হয়, যে মেয়েকে সহ্য করতে পারে না সে ওই মেয়েটাকে নিয়ে খুব পজেসিভ। মেয়েটা তাকে খাইয়ে পর্যন্ত দেয়, অথচ নিক কিছু বলে না। অধিরাজ নিশ্চুপভাবে নিঃশ্বাস ছাড়ে। নিক সিগারেট ধরিয়ে ঠোঁটের ভাজি নিয়ে টান দিয়ে ধোয়া উড়াতেই মেয়েটি কেশে ওঠে। কাশি শব্দ পেয়ে অধিরাজ চিন্তিত হয়ে বলে, বস, হয়তো মেয়েটা সিগারেটের ধোঁয়া সহ্য করতে পারে না। নিক রাগে চোখে অধিরাজের দিকে তাকায়। নিকের চোখ দেখে অধিরাজ চুপসে যায়। মেয়েটি স্পষ্ট শব্দ কানে ভেসে ওঠে, পানি, পানি। অধিরাজ শব্দটা বুঝতে পেরে চট করে পিছন ফিরে তাকায়। এরপর অসহায় হয়ে নিকের দিকে তাকাতেই নিক ইশারা করে ব্যাকসিটে যাওয়ার জন্য। বস, তাহলে ড্রাইভিং করবে কে? আমি করছি, তুই পিছনে যা, বিরক্ত লাগছে আমার এইসব। অধিরাজ অনুমতি পেয়ে মেয়েটির কাছে চলে যায়। এরপর ব্যাকসিটে বসে পানির বোতল এগিয়ে দেয়। আপনি মুখের কাপড়টা খুলে ফেলতে পারেন, কিছু বলবে না কেউ। মেয়েটি অধিরাজের কথা মতো মুখের উপর থেকে কালো কাপড়খানা সরিয়ে ফেলে। এরপর বোতলে সবটুকু পানি এক নিঃশ্বাসে শেষ করে ফেলে, যেন কত বছরের তৃষ্ণার্ত। অধিরাজ মেয়েটার দিকে তাকিয়ে স্তব্ধ। থমকে যায় সে কিছু মুহূর্তের জন্য। চোখের পাতা নড়ছে না এক সেকেন্ডের জন্য, যেন চোখের সামান্য পাতা নড়লেই অনেক কিছু দেখা সে হারিয়ে ফেলবে। এত স্নিগ্ধ, এত কোমল, এত মায়াবী, এত আবেদনময়ী কোনো মেয়ে হয়? এই নীল চোখ হাজারটা পুরুষকে ঘায়েল করার ক্ষমতা রাখে। অধিরাজ অন্য এক জগতে হারিয়ে যেতে চাইছে। জোর করে নিজেকে সামলে নেয়, কারণ এইটা তার বসের সম্পদ, তার অ্যাসিস্ট্যান্ট হয়ে তাকানোটা উচিত নয়। অধিরাজ নিচের দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস টানে। আর কিছুক্ষণ তাকালে সে সৌন্দর্যে মোহিত হয়ে পাগল হয়ে যাবে। এত সুন্দরী মেয়ে বিগত 15 দিন ধরে পাচার কেন্দ্রে ছিল, ওর তো রাজপ্রাসাদে থাকার কথা। ভাগ্য আজ কথাই নিয়ে আসলো। আমি মেয়েটাকে কিছু জিজ্ঞাসা করতে চাই, আমার কথা বলাটা কি ঠিক হবে? অধিরাজ সব ভয়কে একপাশে রেখে কাঁপা আওয়াজে বলে, কে তুমি? তোমার বাড়ি কোথায়? কোথা থেকে এসেছ? মেয়েটি নিজের দুর্বলতা কাটিয়ে জ্ঞানে আসে। মনে পড়ে ধীরে ধীরে সব ঘটনা। ভয়ে সিটিয়ে যায় সে। পাশে কোনো পুরুষকে দেখে কাঁপতে থাকে। অধিরাজ মেয়েটিকে কাঁপতে দেখে বলে, আমাকে ভয় পাওয়ার প্রয়োজন নেই, তুমি বর্তমানে বিপদমুক্ত। আগে বলো কে তুমি? মেয়েটি কাঁপা গলায় বলে, আনাস্তাসিয়া অ্যানি। অধিরাজ মোহিত হয়ে পড়ে এত সুন্দর কণ্ঠস্বর শুনে। সামনে বসে ড্রাইভিং করা ব্যক্তিটা সামান্য ভ্রু নাচায়। বাড়ি কোথায় তোমার? মেয়েটি কিছু বলে না আর, শুধু ভয়ে কাঁপতে থাকে। ঘাম ঝরছে তার কপাল থেকে। মেয়েটিকে এইভাবে ভয় পেতে দেখে অধিরাজ আর কিছু জিজ্ঞাসা করে না। ভয়ে মেয়েটার দিকে আর তাকায় না। মেয়েটার চোখে চোখ রাখার ক্ষমতা তার নেই। বাগানের চারপাশে হেসে খেলে বেড়াচ্ছে 18 বছর এক রমণী। এক প্রজাপতির পিছনে ছুটছে প্রাণপণে। কোমর পর্যন্ত চুলগুলো বাতাসের সাথে নেচে বেড়াচ্ছে। পরনে হাঁটুর নিচ অব্দি একটা বেবি পিঙ্ক কালারের জামা। সে প্রাণপণ চেষ্টা করছে প্রজাপতিটা ছোঁয়ার জন্য, কিন্তু কিছুতেই পারছে না। হঠাৎ কারোর ডাকে সে দাঁড়িয়ে যায়। মিহর, কোথায় তুমি? তোমাকে খাওয়ার জন্য দাদুভাই ডাকছে। মিহর কিছুক্ষণের জন্য পিছনে ফিরেছিল। সামনে তাকাতেই দেখে প্রজাপতিটা চলে গিয়েছে। মিহর মন খারাপ করে বাগান থেকে ভিতরে প্রবেশ করে। সে গাল ফুলিয়ে গিয়ে ডিবানে বসে। তাকে গাল ফুলাতে দেখে 70 বছরের এক বৃদ্ধ এগিয়ে আসে, বলে, আমার দাদুভাইয়ের কি হয়েছে? সে এইভাবে গাল ফুলিয়ে রেখেছে কেন? মেহর মন খারাপ করে বলে, প্রজাপতিটাকে হারিয়ে ফেললাম। কত কষ্ট করেছি সামান্য ছুঁয়ে দেখার জন্য, কিন্তু কাছেই যেতে পারিনি। বৃদ্ধ লোকটি বলে, পাখিরা উন্মুক্ত আকাশে উড়ে বেড়াতে ভালোবাসে, তাদের ধরতে পারোনি বলে মন খারাপ করে থাকাটা বোকামি। এখন খেতে চলো। মেহর, নিক ভাইয়া তো এখনও আসেনি। দাদু ভাই, ভাইয়া আসুক, তারপর খাবো।
বৃদ্ধটি নিঃশ্বাস ছাড়ে মেহরের দিকে তাকিয়ে। মেয়েটা শুধু শুধু পাগলামি করে ছন্ন ছাড়া নিকের জন্য। মেহর কিছু না বলে উপরে চলে যায়। নিক আসলে এমনি খবর পেয়ে যাবে।
নিকের গাড়িটি গিয়ে থামিয়ে একটা বিলাসবহুল বাড়ির সামনে। সে গাড়ি থেকে নেমে অধিরাজকে ইশারা করে ভিতরে ঢুকার জন্য। অধিরাজ গাড়ি থেকে নামার আগেই নিক ভিতরে ঢুকে যায়। ভিতরে প্রবেশ করে কপাল কুঁচকে ফেলে। মেঝেতে তরল রক্ত ছড়িয়ে আছে, আর সেই রক্তের পাশে কেউ আয়েশ করে বসে আছে। তার হাতে একটা দাঁড়ালো ছুরি। নিক নিঃশ্বাস ছেড়ে বলে, কি এইটা? মেঝেতে বসে থাকা ছেলেটা গম্ভীর হয়ে বলে, কুকুর, আমার সবচেয়ে পছন্দের কুকুরটা। নিক অবাক হয়ে জিজ্ঞাসা করে, তোর সবচেয়ে পছন্দের কুকুর ছিল এইটা? মেরে ফেললি কেন এইভাবে? রাগ কন্ট্রোল করতে পারিনি, রক্তের প্রয়োজন ছিল তাই মেরেছি। পছন্দের বলেই তো মেরেছি, দুর্বলতা রাখতে নেই জীবনে। নিক গম্ভীর হয়ে ডিবানে বসে বলে, মেয়েটাকে কিনে নিয়েছি। ছেলেটা মেঝে থেকে উঠে, এরপর একজনকে ইশারা করে জায়গাটা পরিষ্কার করে দেওয়ার জন্য। ছেলেটা রক্তমাখা হাত বেসিনে ধুয়ে কপাল ভাঁজ করে বলে, মেয়ে দিয়ে কি করবি তুই? নিক, চ্যালেঞ্জ জিতার প্রয়োজন ছিল, এখন আপাতত এখানে থাক মেয়েটা, এরপর কোথাও রেখে আসব। ছেলেটা ধপ করে ডিবানে বসে। মেয়েটাকে এক নজর দেখার দরকার। কি এমন সুন্দরী যে সবাই এইভাবে পাগল হলো? নিক নাক ছিটকিয়ে বলে, চামড়া সবারই সুন্দর, মেয়েদের উপর মোহিত হওয়া মানে নিজের সাপের গর্তে ঢুকে যাওয়া। ছেলেটি, দেখেছিস তুই? নিক বিরক্তি নিয়ে বলে, এইসব দেখার টাইম নেই আমার, আবর্জনা দেখে চোখ নষ্ট করি না। নিক ডিবান থেকে উঠে চলে যায়। ছেলেটা গম্ভীর হাসে নিকের দিকে তাকিয়ে। নিক চলে যাওয়ার কিছুক্ষণ পরই অধিরাজ মেয়েটাকে নিয়ে রুমে ঢুকে। অধিরাজ ছেলেটার পিছন অংশ দেখে বলে, আরিশ স্যার, মেয়েটাকে কোথায় রাখব? আরিশ সামনে তাকিয়েই হাত দিয়ে ইশারা করে ভিতরে আসার জন্য। অধিরাজ মেয়েটাকে নিয়ে ভিতরে প্রবেশ করে। আরিশ হেসে অধিরাজের দিকে তাকিয়ে মেয়েটার দিকে তাকাতেই চট করে উঠে দাঁড়ায়। স্তব্ধ হয়ে তাকিয়ে থাকি মায়াবী সেই নীল চোখগুলোতে। আরিশের পুরো সর্বাঙ্গ কেঁপে ওঠে কিছু মুহূর্তের জন্য। আরিশ ঠোঁট ভিজিয়ে মেয়েটার থেকে চোখ সরিয়ে নেয়। এরপর বড় বড় শ্বাস নিয়ে অধিরাজের উদ্দেশ্যে বলে, অধিরাজ, এই মেয়েকে? অধিরাজ, স্যার, এই মেয়েকেই নিলামে তোলা হয়েছিল, আর বস 100 কোটি টাকা দিয়ে মেয়েটাকে কিনে এনেছে। আরিশ চট করে তাকায়। অধিরাজ চোখে ভয় এক প্রকার যুদ্ধ। আরিশ কাপা চোখে মেয়েটার দিকে তাকিয়ে বলে, কি নাম তোমার? মেয়েটা ভয়ে শুকনো ঢোক গিলে। এরপর অধিরাজের হাত শক্ত করে চেপে ধরে সিটিয়ে যায়। অধিরাজ আবেগপ্লুত হয়ে মেয়েটার স্পর্শ করা জায়গাটার দিকে তাকিয়ে এরপর এনির আতঙ্কিত মুখটার দিকে তাকিয়ে বলে, ভয় পেও না এনি, আমাকে নিজের ভাই ভাবতে পারো। উনি আরিশ স্যার, তোমাকে যে কিনে এনেছেন তার বেস্ট ফ্রেন্ড। এনি অধিরাজের দিকে তাকায়, চোখে পানি চিকচিক করছে। কাপা আওয়াজে বলে, ভাই। অধিরাজ, এইবার নিজের পুরো পরিচয়টা আমাদের কাছে দাও। কে তুমি? তোমার জন্মস্থান কোথায়? এনি নিজেকে সামলে বলে, আমি আনাস্তাসিয়া এনি, আমি ইরানে বড় হয়েছি, কিন্তু আমার মা বাংলাদেশি। আরিশ নিজ অজান্তেই বলে, তুমি সৌন্দর্যের এক নিষ্পাপ ফুল এনি। তোমার এই নীল চোখ আর চেহারার দিকে তাকালে প্রথমে নিজেকে কেউ সামলাতে পারবে না। বুকের হার্টবিট বাড়ানোর ক্ষমতা রাখো। এনি নিজের মুখ ঢেকে ফেলে। আরিশ আলতো হাসে। আরিশ, এনি। অধিরাজ এনিকে রুম দেখিয়ে দেয়, ফুলের শরীরে নোংরা মানায় না। আরিশের আদেশ পাওয়া মাত্রই অধিরাজ এনিকে নিয়ে উপরে চলে যায়। এরপর একটা রুমের দরজা খুলে দিয়ে বলে, আজ থেকে তুমি এখানে থাকবে, তোমার প্রয়োজনীয় সবকিছু কিছুক্ষণের মধ্যে চলে আসবে। এনি অধিরাজের দিকে তাকিয়ে বলে, আপনি তো আমার ভাইয়া, তাই না? আপনি আপনার বোনকে সাহায্য করবেন প্লিজ। আমি এখান থেকে চলে যেতে চাই। আপনার বসের ভয় তখন কিছু বলিনি। আমি আমার গন্তব্যে যেতে চাই। নিজেকে আর শক্ত করে রাখতে পারছি না। খুব কষ্ট হচ্ছে ভাইয়া। আমার শরীরে কলঙ্ক লেগে গেল। বিগত অনেক দিন পাচার কেন্দ্রে ছিলাম, কত পুরুষের লালসার শিকার হয়েছি। আল্লাহ সহায় ছিল বলে কেউ স্পর্শ করতে পারিনি। ভাই হিসাবে বোনকে একটু সাহায্য করুন। আমাকে ইরান ফিরে যেতে দিবেন প্লিজ। অধিরাজ এনির কাঞ্জা মিশ্রিত চোখের পানির দিকে তাকিয়ে বলে, তোমার সুন্দর চোখে জলকণা মানায় না। এমন আবদার করেছ যা পূরণ করা আমার জন্য অসম্ভব। তোমাকে নিক্সার 100 টাকার বিনিময়ে ক্রয় করেছেন। উনি যদি অনুমতি দেন তাহলে আমি নিজ হাতে তোমাকে তোমার ঠিকানায় পৌঁছে দিব। এনি ভয়ে কাপা গলায় বলে, আমি কি আপনার বসের রক্ষিতা ভাইয়া? উনি কি আমার সাথে কোনো খারাপ কিছু করবেন? অধিরাজ হেসে বলে, উনি তোমাকে কিনেছে তার একটাই কারণ, কাউকে ক্ষমতায় হারানো। হেরে যাওয়া আমার স্যারের পছন্দ না। খারাপ কিছু তখন করবে যখন সে তোমাকে কাছে ঘেঁষতে দিবে। উনি নারীদের সহ্য করতে পারেন না। তাই স্যার যখন এখানে আসবে তুমি ভুলেও সামনে বা কাছে যেও না।
এনি গম্ভীর শ্বাস ফেলে। অধিরাজ কপাল কুঁচকে বলে, রক্ষিতা মানে কি সেটার ধারণা আছে তোমার এনি? এনি দুই পাশে মাথা নাড়ায়, না। অধিরাজ গম্ভীর শ্বাস ফেলে। তার প্রফেশনে মায়া জিনিসটা যায় না। উপরওয়ালার দিক তোমাকে, যাতে বসের রক্ষিতা হতে না হয়। বস তোমাকে ভুলা যাক এনি, তোমার মতো এমন স্নিগ্ধ পরী রক্ষিতা হিসেবে মানায় না। আমার বস প্রচণ্ড হিংস্র, স্যারের রক্ষিতা হলে তুমি একদিনও টিকতে পারবে না। মানুষ কতটা নিকৃষ্ট হলে নিজ স্বার্থে একটা মেয়েকে নিলামে তুলে ভাইয়া, আর সেখান থেকে মেয়েটাকে কেউ কিনে আনে। যখন আপনার বস আমাকে সহ্য করতে পারবে না তখন এখানে রেখে কি করবে? এর চেয়ে ভালো আমি আমার ঠিকানায় ফিরে যাব। অধিরাজ নিঃশ্বাস ছেড়ে বলে, বস হয়তো মেয়েদেরকে সহ্য করতে পারে না, কিন্তু তুমি বর্তমানে স্যারের রক্ষিতা। স্যার যদি চায় তাহলে অনেক কিছুই করতে পারবে। তবে আজ রাতে যদি তুমি কোনো বর্বরতার শিকার না হও তাহলে তুমি স্বাধীন। তোমাকে বাঁচানোর ক্ষমতা আমার নেই। অধিরাজ এনিকে কিছু বলতে না দিয়ে দরজার কাছ থেকে চলে যায়। এনি ভিতরে ঢুকে বিছানায় ধপ করে বসে পড়ে। পুরো শরীর নিস্তেজ হয়ে আছে। ভয়, আতঙ্ক, ঘৃণা, হাহাকার সব মিলিয়ে অস্থির হয়ে ওঠে। এত বড় নিষ্ঠুরতার সাথে সে জড়িয়ে গেল।
চোখে ভাসছে পাচার কেন্দ্রে সেই মর্মান্তিক ঘটনাগুলো। কেউ মেয়েগুলোকে টর্চার করছে, কেউ শারীরিকভাবে মেরে ফেলছে। প্রতিনিয়ত লড়াই করেছে নিজের ইজ্জত নিয়ে। মনে হয়েছিল কোনো এক অদৃশ্য শক্তি তাকে রক্ষা করেছে, না হলে সে কেন একবারও টর্চারের শিকার হলো না? মূলত সব কিছুর সুবিধা সে পেয়েছে। যেদিন তাকে পাচার কেন্দ্রে আনা হয়, পরের দিন এক কালো কোট পরিহিত ব্যক্তির গম্ভীর আওয়াজ শুধু শুনেছে, রুম 22-এ রাখা মেয়েটার গায়ে সামান্য ফুলের আচরণা লাগে, সামান্য স্পট পেলে সবাইকে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলব। সেই ভয়ঙ্কর ঝাঝালো আওয়াজে শুধু এনি নয়, যেন কেঁপে উঠেছিল পুরো কেন্দ্র। অধিরাজ নিচে নামলে আরিশ অবাক হয়ে বলে, নিক মেয়েটার কোনো পরিচয় না নিয়েই এত টাকা দিয়ে কিনে ফেলল, মাথায় আসছে না কি হচ্ছে এসব। অধিরাজ, মিতাকে স্যারকে চ্যালেঞ্জ করেছে এক সুন্দরী মেয়েকে বিয়ে করে স্যারকে দেখিয়ে দিবে, ক্ষমতা নয় রূপ দিয়ে হারাবে। স্যার মিতাকের কথাই প্রথমে পাত্তা দেয়নি, কিন্তু শালা বারবার ফোন দিয়ে একই কথা বলছিল। তাই সকালেই জেদের বসে নিলাম কেন্দ্র থেকে মিতাকের মুখে উষ্টা দিয়ে মেয়েটাকে কিনে আনা হয়। আরিশ, কিছু মুহূর্তের জন্য মেয়েটা আমাকে পাগল করে দিয়েছিল আরিশ। এত স্নিগ্ধ কোমল মেয়ে এর আগে কখনো দেখিনি। অধিরাজ, মেয়েটার সৌন্দর্য হয় মেয়েটাকে বাঁচিয়ে দিয়েছে, নয় আগুনে নিয়ে এসেছে। মেয়েটা পাচার হতে যাচ্ছিল, আর কোনোভাবে মিতাকে ওকে দেখে ফেলে। মিতাকের সাথে আরও 7 জন ছিল, সবাই মেয়েটাকে রক্ষিতা বানানোর জন্য যুদ্ধ শুরু করে। পরে এক প্রকার নিলামে তোলা হয়। মিতাকে বসকে ফোন করে বলে এক সুন্দরী মেয়েকে সে কিনে নিচ্ছে, স্যারের নাকি নিজস্ব সমস্যা আছে, তাই কোনো মেয়েকে ঘেঁষতে দেয় না, পারলে মেয়েটাকে কিনে দেখাতে। মিতাকে জানতো স্যার এইসব মেয়েলি বিষয়ে পাত্তা দিবে না, কিন্তু স্যার অবাক করে দিয়ে দ্বিগুণ দামে আইনিকে কিনে আনে। আরিশ, তার মানে নিক এনিকে দেখেনি আরিশ? নিক, নো। আরিশ, তাহলে মেয়েটাকে আমায় দিয়ে দে। নিক ভ্রু নাচিয়ে বলে, সে আমার রক্ষিতা। আরিশ এসে ওঠে, ভাই তোর আবার রক্ষিতা, আগেরবারের মেয়েটার মতো গলা টিপে মেরে ফেলিস না। আরিশ হাসছে শুধু। নিক আরিশকে অন্য কিছুর ইশারা দিয়ে রহস্যময় হাসি দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। আরিশ ইশারা পেয়ে নিকের পিছু পিছু চলে যায়।